আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রোডাক্টের কথা বলবো সেটি হচ্ছে urine কালেক্টর ব্যাগ। তো এটি হচ্ছে বাচ্চাদের জন্য। আপনারা হয়তো বা বড়দের কিনেছেন বা বড়দের ভিডিওগুলো দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের জন্য, যারা চাইল্ড বাচ্চারা বিছানায় প্রস্রাব করে বা প্রতিবন্ধী বাচ্চাদের জন্য। তো এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল সিলিকনের। তো এটা হচ্ছে urine কালেকশন ব্যাগ এবং কি প্রস্রাব ব্যাগ হিসাবে আমরা চিনি। তো এটার সাথে কি কি থাকছে এবং কি এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা বলে দেব। তা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এটা হচ্ছে urine কালেক্টর ব্যাগ, দেখুন সিলিকনের ভিতরে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু অন্যান্য যে নর্মাল কোয়ালিটিগুলা সিলিকন ছাড়া প্লাস্টিকের, এটা কিন্তু খুলে আসে বা প্রস্রাব পরবর্তীতে লিক করে। তো আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের ভিতরে। আপনারা হয়তো বা দেখা যায় যে একশো বা দুইশো টাকা কমের ভিতরে যে নর্মাল কোয়ালিটির ব্যাগগুলো নেন, তারাই আবার আমাদেরকে বলেন যে প্রস্রাব লিক করে বা এটা ফেটে গেছে। কারণ প্লাস্টিকেরটা আপনার ফেটে যাবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারতেন না। কারণ এটা হচ্ছে আপনারা চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটাই আমরা দেখাচ্ছি। তো এটার সাথে থাকছে হচ্ছে আপনারা যে এক হাজার এম এল, দুই হাজার এম এল দুইটা ইউরিন ব্যাগ, এবং কি এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং কি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারেও যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।